স্লিপে দাঁড়ানো কোনো ফিল্ডারের কাছে এর চেয়ে সহজ কোনো ক্যাচ যেতে পারে কিনা এ বিষয়ে প্রশ্ন উঠতেই পারে। তবে যে বিষয়ে কোনো প্রশ্নের অবকাশ নেই সেটা হলো মামুলি একটা ক্যাচ তালুবন্দি করতে পারেননি mehedy hasan miraz। শুধু তাই নয়, সেই সঙ্গে তিনি হারিয়েছেন বাংলাদেশের মাথা ব্যথার কারণ হয়ে ওঠা মিকাইল লুইসের উইকেট। তার উপর এই ব্যাটার তখন ছিলেন 90 রানে। 65তম ওভারের ঘটনা তাইজুল ইসলামের আউটসাইড অফের বল কাট করার চেষ্টায় স্লিপে ক্যাচ তুলে দেন লুইস। সেখানেই প্রস্তুত ছিলেন অধিনায়ক মিরাজ, কিন্তু বল তার হাতের ছোঁয়া পেলেও তালুতে আটকাতে পারেননি তিনি। আর টাইগার ক্যাপ্টেনের এমন সহজ একটা ব্যর্থতা যেন কমেন্ট্রি বক্সে থাকা কার্টলি অ্যামব্রোসও বিশ্বাস করতে পারছিলেন না। তবে নিজের ভুলের এই আক্ষেপকে খুব বেশি বড় হতে দেননি মেহেদী মিরাজ, প্রায়শ্চিত্ত করেছেন নিজেই। 10 ওভার পর বল করতে এসে সাজঘরে পাঠিয়েছেন লুইসকে। এবারও সেই স্লিপে ক্যাচ, তবে কোনো ভুল করেননি শাহাদাত হোসেন দীপু। লুইস ফিরে গেছেন নিজের প্রথম সেঞ্চুরি তুলে নেওয়ার আক্ষেপ নিয়ে। সাজঘরের পথে হেঁটেছেন 218 বল থেকে 97 রানের পারফেক্ট টেস্ট ইনিংস খেলে। 224 রানে গিয়ে 4 নম্বর উইকেট হারিয়েছে উইন্ডিজরা। যাই হোক, শুরুটা বাংলাদেশের হলেও সময় গড়াতেই দিনটা নিজেদের দিকে নিয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজ, অথচ দিনের শুরুটা বাংলাদেশেরই ছিল।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ফাইন লেগে বল 2 রানের চেষ্টা ব্যাটারদের, কিন্তু না, তাইজুল ইসলামের ফিল্ডিং সেটা আর হতে দেননি। উল্টো ব্যাটারকে পাঠিয়েছেন সাজঘরে। বিপদ দেখে অবশ্য ডাইভ দিয়েছিলেন কেভাম হজ, তবে লাভ হয়নি। তাইজুলের থ্রো লিটন দাস গ্লাভসবন্দি করেই ভেঙে দেন স্টাম্প, আর তাতেই ভাঙে 130 বলে গড়া মিকি লুইস আর কেভাম হজের 59 রানের পার্টনারশিপ। 63 বলে 2 চারে 25 রান করেন হজ। 84 রানে 3 নম্বর উইকেট হারালো ওয়েস্ট ইন্ডিজ। আর বোলিং ছাড়াই এই 3 উইকেটের দুইটাতেই অবদান রাখলেন taijul islam। এর আগে অ্যান্টিগা টেস্টের প্রথম সেশনটাও ছিল বাংলাদেশের। ঘন্টার অপেক্ষা, না ওয়েস্ট ইন্ডিজের স্কোরবোর্ডে আসে রান, না উইকেটের দেখা পাচ্ছে বাংলাদেশ। যেন শীতের রাতে আরও বেশি ঝিম ধরানো একটা টেস্ট ম্যাচ চলছে। না, এমনটা ভাবার মোটেও কারণ নেই, কারণ বল হাতে এসেছেন তাসকিন আহমেদ, আর এসেই যে টাইগার দলকে চাঙ্গা করে তুলেছেন সেটা এমন সেলিব্রেশন দেখেই বলে দেওয়া যায়। ঢাকা এক্সপ্রেসের প্রথম শিকারের নাম ক্রেগ ব্র্যাথওয়েট। তাসকিনের ফুল লেন্থের বল একেবারে স্টাম্প বরাবর, ব্র্যাথওয়েটের ব্যাট ফাঁকি দিয়ে সেটা আঘাত করে সরাসরি প্যাডে। সঙ্গে সঙ্গেই জোরালো আবেদন, আম্পায়ারেরও কোনো সন্দেহ নেই। আঙুল তুলে জানিয়ে দিয়েছেন বিদায় ঘণ্টা বেজে গেছে উইন্ডিজ ক্যাপ্টেনের। যদিও ব্র্যাথওয়েট রিভিউ নিয়েছেন, তবে সেটা হারিয়েই সাজঘরে ফিরতে হয়েছে তাকে। 38 বল থেকে উইন্ডিজ ক্যাপ্টেন করেছেন 4 রান। বোঝাই যাচ্ছে তার ইনিংসে নেই কোনো বাউন্ডারি।
ঝিমানো ম্যাচকে চাঙ্গা করে তোলার পর সেটাতে আরও একটু স্পাইস দিতে তাসকিন এসেছেন নিজের পরের ওভারে। এবার তার শিকার কেসি কার্টি। এবার ওই স্টাম্প বরাবর বল লেগ সাইডে খেলতে চেয়েছিলেন কার্টি, তবে ব্যাট চালিয়েছেন একটু আগে ভাগেই। আর এমন গড় মিলের মাসুলও দিতে হয়েছে এই ব্যাটারকে। বল তার ব্যাটের কানায় লেগে সরাসরি যায় তাইজুল ইসলামের হাতে। ৮ বল খেলেও রানের খাতা খুলতে পারেননি কার্টি, কারণ ক্যাচ তুলতে তাইজুল কোনো ভুল করেননি। আর তাইজুলের এমন চমৎকার ক্যাচ দেখে হাততালি দিতে দিতে বুনো উল্লাস তাসকিন আহমেদের। দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে টস জিতে ফিল্ডিংয়ে নামে বাংলাদেশ। তবে প্রত্যাশা অনুযায়ী সফল হয়নি প্রথম ঘন্টা। বোলাররা ভাঙতে পারেনি ওয়েস্ট ইন্ডিজের ওপেনিং জুটি। উইকেটের বেশ সহায়তা নিয়ে চমৎকার বোলিং করেছেন হাসান মাহমুদ, শরীফুল ইসলামরা, কিন্তু উইকেটের দেখা পেতে ব্যর্থ হয়েছেন তারা। Parvez Al Hasan, Cricfrenzy.